আগামী বছরের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির শীর্ষ নেতারা ইতিমধ্যেই এই নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারের ঘোষণাকে বিশ্বাস করছেন। এই কারণে সারা দেশে দলটির মনোনয়ন প্রক্রিয়া শুরু হয়েছে। প্রায় সব আসনে একাধিক প্রার্থী থাকলেও কিছু আসনে মনোনয়ন প্রায় নিশ্চিত হওয়ার উত্তাপ কম থাকে। টাঙ্গাইল আট আসন, যা সখীপুর ও বাসাইল উপজেলাকে অন্তর্ভুক্ত করে, এখানে তিনজন bnp প্রার্থী মনোনয়নের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে একজন দলের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান, অন্যরা হলেন উপজেলা বিএনপির প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ হাবিব এবং যুক্তরাষ্ট্র প্রবাসী নেতা নাসিম এম খান। স্থানীয় এবং কেন্দ্রীয় পর্যায়ে ধারণা করা হচ্ছে আহমেদ আজম খানই মনোনয়ন পাবেন। তিনি দুই হাজার এক এবং দুই হাজার আঠারো সালে বিএনপির টিকিটে নির্বাচিত হয়েছেন। এই আসনে আরও আলোচনার বিষয় বাংলাদেশের রাজনীতিতে পরিচিত ও সমালোচিত মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকী। পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে তার নেতৃত্ব গঠিত গেরিলা দল কাদেরিয়া বাহিনী নামে পরিচিত। কাদের সিদ্দিকীকে বাংলাদেশে বঙ্গবীর হিসেবে চেনে সাধারণ মানুষ। আগামী নির্বাচনে কাদের সিদ্দিকীর প্রতিদ্বন্দ্বী হিসেবে লড়বেন আহমেদ আজম খান, একজন অভিজ্ঞ bnp নেতা যিনি কেন্দ্রীয় পর্যায়ে দৃঢ় অবস্থান বজায় রেখেছেন। টাঙ্গাইলের রাজনীতিতে তার দীর্ঘদিনের পদচারণা রয়েছে এবং তিনি স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছেন। টাঙ্গাইল আট আসনের ইতিহাস অনুযায়ী উনিশশো একানব্বই সালে হুমায়ুন খান পুনি বিএনপির টিকিটে নির্বাচিত হন সাতচল্লিশ দশমিক তিন শতাংশ ভোট নিয়ে। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন কাদের সিদ্দিকী বাষট্টি দশমিক ছয় শতাংশ ভোট পেয়ে আওয়ামী লীগ থেকে নির্বাচিত হন। উনিশশো নিরানব্বই সালে তিনি আওয়ামী লীগ ত্যাগ করে কৃষক শ্রমিক জনতা লীগ গঠন করেন। দুই হাজার এক সালে বিয়াল্লিশ দশমিক সাত শতাংশ ভোট নিয়ে পুনরায় নির্বাচিত হন। দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী ছাপ্পান্ন শতাংশ ভোট পেয়ে জয়ী হন। বিএনপির আহমেদ আজম খান সাতাইশ শতাংশ ভোট পেয়ে দ্বিতীয় হন, আর কাদের সিদ্দিকী তৃতীয় হন ষোলো শতাংশ ভোট নিয়ে। এই আসনে কাদের সিদ্দিকীর প্রধান শক্তি হল মুক্তিযোদ্ধার পরিচয়, যা সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা সৃষ্টি করেছে। দুর্বলতা হল তার দলের সাংগঠনিক ভিত্তি বিএনপির মতো শক্তিশালী নয়। অন্যদিকে আহমেদ আজম খানের শক্তি বিএনপির দৃঢ় ভোট ব্যাংক। মোটমাট টাঙ্গাইল আট আসনের নির্বাচন উত্তেজনাপূর্ণ হবে। একদিকে কাদের সিদ্দিকীর জনপ্রিয়তা ও ব্যক্তিত্ব ও অন্যদিকে আহমেদ আজম খানের দলের শক্তিশালী সমর্থন। শেষ হাসি কার, তা ভোটের ফলাফলের উপর নির্ভর করবে।